আজকে আপনাদের সামনে মানসিক শ্বাসকষ্ট নিয়ে আলোচনা করব। আমরা এতদিন জানতাম অ্যাজমা, হাঁপানি, হৃদরোগের শ্বাসকষ্ট। আজকে আমরা যাব মানসিক শ্বাসকষ্ট। মানসিক শ্বাসকষ্ট আসলে কি? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, নোয়াখালী মেডিকেল কলেজ। মনের সাথে জড়িত শ্বাসকষ্টকে আমরা মানসিক শ্বাসকষ্ট বলি। অনেক রুগী আমাদের কাছে আসে, তার খুব শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়, দম ফেলতে পারে না, সারাদিন দম বন্ধ হয়ে আসে, রাতে দম ফেলতে কষ্ট হয়, কাজ করতে পারে না। তখন আমরা করি কি, তাদেরকে বিভিন্ন পরীক্ষা করাই, X-ray, ECG, eco, ETT, বুকের সিটি স্ক্যান, অনেক ক্ষেত্রে স্পাইরোমেট্রি করাই। দেখা যায় যে কোনো সমস্যাই পাওয়া যায় না। সেই ধরনের রুগীকে আমরা মানসিক শ্বাসকষ্ট রোগী হিসেবে ধরে নেই। কারা ভোগে এ ধরনের রোগে? সাধারণত ইয়াং, তরুণ বয়সের মহিলারা ভোগেন, আবার বাচ্চারাও আজকালকার এই ধরনের শ্বাসকষ্ট রোগ নিয়ে আমাদের কাছে আসে। বয়স্ক লোকও আসে, যাদের মানসিক হতাশা থাকে তারা আসেন, যাদের ফ্যামিলিতে সমস্যা, হাজব্যান্ড ওয়াইফের সমস্যা, হাজব্যান্ড ওয়াইফের ছাড়াছাড়ি, জমি জমা সংক্রান্ত সমস্যা, অনেক ক্ষেত্রে প্রেম ভালোবাসা কেন্দ্রিক সমস্যা, দুজনের মধ্যে ছাড়াছাড়ি কত সমস্যার কারণে অনেকেই এই ধরনের রোগ নিয়ে আমাদের কাছে আসে। উপসর্গগুলো কি? উপসর্গ হচ্ছে শ্বাস ফেলতে কষ্ট, বুক চেপে আসা, দম ফেলতে কষ্ট, শ্বাস নিতে পারে না। ওরা করে কি, মাঝে মধ্যে গিয়ে অক্সিজেন লাগায়, নেবুলাইজার করে, তাও ভালো লাগে না। তখন আমরা আসলে তাদেরকে কিছু পরীক্ষা করাই। আগেই বললাম, দেখা যায় যে কোনো সমস্যায় পাওয়া যায় না। সাধারণত এ ধরনের ভুক্তভোগী হচ্ছে যাদের ডিপ্রেশন, যারা হতাশাগ্রস্ত, অ্যাংজাইটি, যারা রোগ নিয়ে খুব বেশি চিন্তা করে। আরেক ধরনের রোগী হচ্ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, অর্থাৎ কোনো একটা দুর্ঘটনা ঘটেছে তার লাইফে। এই যে বললাম প্রেম ভালোবাসা কেন্দ্রিক সমস্যা, ইদানিং বাচ্চাদেরকেও পাওয়া যায়। বাচ্চাদের হয় কি, মেয়ে বাচ্চাদেরকে অনেকে ডিস্টার্ব করে, খারাপ সেন্সে কথা বলে, তখন বাচ্চারা বাড়িতে গিয়ে কিছু বলে না, তাদের এই ধরনের একটা প্রবলেম হয়। শিশু ছেলে বাচ্চারাও আমাদের কাছে শ্বাসকষ্টের সমস্যা নিয়ে আসে। যেই যেই উপসর্গ নিয়ে আসুক না কেন, এটা কিন্তু ভয়ঙ্কর কোনো রোগ নয়। এই ধরনের রুগীরা করে কি, ডাক্তার পাল্টায়। আমাকে দেখালো একজনকে, আবার আরেক ডাক্তারের কাছে গেল, ঢাকা গেল, অনেকে বিদেশেও চলে যায়, সমস্যার সমাধান হয় না। আপনারা যারা এই ধরনের মনোকেন্দ্রিক, মানসিক কেন্দ্রিক শ্বাসকষ্ট ভুগতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, পরীক্ষা নিরীক্ষাগুলো করুন। যদি পরীক্ষা নিরীক্ষা নর্মাল আসে, আপনার যদি হতাশা থাকে, অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ পাওয়া যায়, এগুলো খান। মানসিক ডাক্তারের সাথে যোগাযোগ করুন, দরকার হলে কাউন্সিলিং করুন। হতাশা থেকে শ্বাসকষ্ট রোগকে আপনারা বাড়াবেন না, হতাশা থেকে আপনারা এই রোগগুলোকে বাড়াবেন না। সঠিক নিয়মে চিকিৎসা করলে এই ধরনের হতাশাগ্রস্ত শ্বাসকষ্ট থেকে মুক্ত পাওয়া সম্ভব। এই সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে করুন। ইনশাল্লাহ পরবর্তীতে আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।